আয়োজন চলছে জানেন, মুড়ি ভাজার। দেখি কেমন হয়, চেষ্টা করতেছি, ট্রেনিং চলতেছে মেইন কথা। অন্যদিন আরো বড় বড় ঝাঁঝর ছাঁকনিতে মুড়ি ভাজবো, এই যে এগুলো সব কিনা আছে। তা আজকে ছোট্ট ছোট্ট ঝাঁঝর ছাঁকনিতেই মুড়ি ভাজবো, দেখি কেমন হয়। বালু দিয়ে দিলাম, এখন চাল দিয়ে দেবো। তো চালের মধ্যে লবণ দিয়ে অল্প একটু লবণ দেবো। আসলে ছোটোবেলায় আমি এইভাবে মুড়ি ভাজতাম, সে কথা মনে পড়তেছে। অল্প একটু আজকে ভেজে দেখবো। তো এটাতে চাউল দিয়ে দেবো। এইখানে বালু দিয়ে দিছি গরম হওয়ার জন্য, আর ওইখানে চাউল দিয়ে দিছি। তো এটা কিন্তু মুড়ি ভাজারই চাল কিনে নিয়ে আসছি আমি। এখন অপেক্ষা করি কেমন হয়। চালটা কিন্তু হয়ে গেছে, এখন দেখবো বালুর মধ্যে দিয়ে হয় নাকি। আসলে আজকে কিন্তু পরীক্ষামূলক কাজ করতেছি। তো চাল দিয়ে দেবো, বালুগুলোই হয়ে গেছে। কেমন যে হবে। দেখেন কত সুন্দর। একটু কিন্তু সময় লাগতেছে এই জন্য যে যেহেতু বালু অল্প, ছোট চুলায় একটু দেখেন, তারপরে কিন্তু ফুটতেছে। আসলে খুব ছোটবেলার কথা মনে পড়তেছে, ছোটবেলায় আমি এইভাবেই মুড়ি ভাজতাম। ঢেলে দেব। বিসমিল্লাহ। ভালোই হয়েছে। এই যে এরকম হয়েছে, খুব সুন্দর, একদম মচমচে হয়েছে। মুড়ি ভাজলাম, অন্যদিন আরো ভালোভাবে ভেজে আপনাদের সঙ্গে শেয়ার করব। এই যে আমি কিন্তু বড় ঝাঁঝর ছাঁকনি সব কিনছি, এটাতে মুড়ি ভেজে শেয়ার করবো। তো আজকে ভালোই হয়েছে, খারাপ না। তো ছোটবেলায় কে কে আমার মতন এইভাবে মুড়ি ভাজছেন অবশ্যই কমেন্ট করবেন। আমার কিন্তু খুবই ভালো লাগে এই ছোট হাঁড়ি পাতিলে রান্না করতে। দেখেন কত সুন্দর হয়েছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।